এই রমনা কালী মন্দিরে ঘটনাটা ঘটাইছে, যেরকম একজন ব্যক্তিকে যেভাবে হামলা করেছে, এটা তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের প্রতিটি ছাত্র এবং কি আমরা বলতে চাই হিন্দু সমাজকে যে আমরা হিন্দু সমাজের জন্য কাজ করতে এসেছি, আমরা দালালি করতে আসি নাই, আমরা চাটুকারিতা করতে আসি নাই। আমাদের দালাল বলে আখ্যায়িত করবেন না। আমাদের যদি দালাল বলে আখ্যায়িত করেন আমরা দালাল হয়ে যাব। আমরা আগেই বলি, আমরা ভারত সরকারকে বলতে চাই যে ভারত আমাদের বন্ধু হতে পারে না। আমাদের যখন বিপদ হয় কে আসে, কে এগিয়ে আসে? আমরা তো চাই পাই না, কাউকে তো পাই না। আমরা বাংলাদেশ যে অবস্থানে চলতেছে সেটা হিন্দু সংগঠনগুলোকে আমি বলতে চাই, আজকে আমার সভাপতির গায়ে হাত দিছেন, আমি বলতে চাই আমার সভাপতির গায়ে হাত দিছেন, আমি একটাই ডিগ্রেড করব যে বাংলাদেশের 2006-এর সংগঠনের মাননীয় সভাপতির গায়ে হাত দিছেন, তো এটা পুলিশ প্রশাসন বিচার না করলে কি হবে? আমাদেরটা আমরা করে নিব, ঠিক আছে? আর একটা যে আজকে যদি আমাদের বিচার যদি আমরা না পাই, আমরা 24 ঘন্টা আলটিমেটাম দেব। 24 ঘন্টার ভিতরে যদি আমি কোনো কিছু না পাই, সারা বাংলাদেশে আমাদের হিন্দু ছাত্র মহাজোট গর্জে উঠবে। আর প্রত্যেকটি হিন্দু দালালকে বলতে চাই, তোমরা হিন্দু নিয়ে খেলা করো না, হিন্দু নিয়ে খেলা করা উচিত না, হিন্দুকে জাগায়ও না। হিন্দু জাগলে কিন্তু কি হবে তোমরা জানো না। আগে একটা কথা বলি যে বাংলাদেশে যেসব ঘটনাগুলা প্রতিনিয়ত ঘটছে, আমরা প্রতিনিয়ত দেখতেছি, যেরকম আমরা মন্দির পাহারা দিতে দেখলাম, অনেক কিছু দেখলাম যে আমরা যখন গেলাম তখন তার আগে আমাদের যারা ভাইরা আছে তারা চলে গেছিল, মানে মুসলিম যারা ভাইরা আছে তারা চলে গেছে। এখন আমরা তো দাঙ্গা আমরা চাই না, আমরা চাই আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে থাকতে চাই, আমরা এই দেশে বাঁচতে চাই। আমাদের প্রথমত একটা কথাই বলতে চাই যে বাংলাদেশ আমার মাটি আমার মা, বাংলাদেশ ছেড়ে যাব না। ইন্ডিয়া আমার দেশ না, ইন্ডিয়াতে আমরা যাব না। আমার দেশ বাংলাদেশ, আমি বাংলাদেশেই থাকবো, বাংলাদেশেই মরবো। জয় শ্রীরাম। আশা করি সকলে ভালো থাকবেন।